আপনি কি আপনার রিসোর্টের জন্য একটি উন্নত মানের resort car কিনতে চাচ্ছেন? আপনি কি আপনার ফ্যাক্টরির গেস্টদের আনা নেওয়ার জন্য একটি উন্নত মানের ফ্যাক্টরি ভিজিটর কার কিনতে চাচ্ছেন? তাহলে এই রিসোর্ট কারটি আপনার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি খুবই আকর্ষণীয় একটি golf car বা resort car, যেটির সাহায্যে আপনি আপনার রিসোর্টের অথবা ফ্যাক্টরির গেস্টদের আপনি আনা নেওয়া করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে উপর থেকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ছাদ এবং সামনের ডিজাইন হচ্ছে খুবই নান্দনিক ডিজাইন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা নান্দনিক ডিজাইন এবং আমি খুবই উন্নত মানের চাকা ব্যবহার করেছি। ভিউয়ার্স, এটি সম্পূর্ণ ইলেকট্রিক একটি golf car. এখানে কোনো মেনটেন্যান্স ফি নেই, শুধুমাত্র ব্যাটারিতে চার্জ দেবেন আর গাড়ি চালাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে ড্যাশবোর্ড, খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের একটি ড্যাশবোর্ড এবং ড্রাইভারের সাথে একজন, ড্রাইভারের পেছনে দুইজন এবং সব শেষে দুইজন, অর্থাৎ পাঁচজন গেস্টকে খুবই সুন্দর এবং অনায়াসে আপনারা এই resort car বা গলফ কারে আপনারা পরিবহন সেবা দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা যারা রিসোর্টের জন্য উন্নত মানের golf car ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই গলফ কারটি বা রিসোর্ট কারটি খুবই নান্দনিক এবং অসাধারণ হতে পারে। তো ভিউয়ার্স, যারা যারা স্বল্প মূল্যে উন্নত মানের golf car বা resort car ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্বপ্ন মোটরসে যোগাযোগ করুন অথবা আমাদের নাম্বারে ফোন দিন। ধন্যবাদ সবাইকে।